আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সদ্য সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে Bangladesh law enforcement agency, B G B এবং মিলিটারির প্রতি পাঁচটি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এক মিনিটের জন্য কোনো অনির্বাচিত সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা দেওয়া যাবে না, তাহলে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে। নির্বাচিত সরকারের অধীনেই নির্বাচন হওয়া উচিত। আর যদি না হয় তাহলে তিনি সেনাবাহিনীকে, আর্মিকে ভালোভাবে আহ্বান জানিয়েছেন যেন দেশের দায়িত্ব নেয়, তারা ল এনফোর্সমেন্ট কীভাবে করতে হবে, কীভাবে আন্দোলন দমন করতে হবে। তিনি এই কথাটা বলেন যে কীভাবে আন্দোলন দমন করতে হয় এটা আমরা জানি। তার মানে কি? তার মানে এটা সংঘাতের দিকে, গুলির দিকে নিয়ে যাওয়া। আসলে গুলি দিয়ে কখনো এই জন জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চাহিদা, এটা কখনোই মিলবে না। মানুষ দিবে। আপনার মার গণভবনের দিকে মানুষ যখন যাচ্ছিল তখন আপনি একশো, দুইশো, পাঁচশো লোক গুলি করে মারতে পারতেন। তারপর কি হইতো? তারপর কিন্তু শেষমেশ তারা গণভবনে ঢুকেই যেত এবং একটা বিশ্রী অবস্থা সৃষ্টি হইতো। তো সেইটা এটা আগে থেকেই বুঝতে হবে। এই জন্য সেনাবাহিনী বল প্রয়োগ করে নেই। কারফিউর মধ্যেও পাঁচ তারিখ সেনাবাহিনী সবাইকে ছেড়ে দিয়েছে, কারণ জানে এইটা তাদের আটকানোর কোনো ক্ষমতা নাই। বাংলাদেশের পনেরো বছরের মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ, ভোট নাই, গণতন্ত্র নাই, বিএনপি নেতাকর্মীরা খুন গুম, কোনো বিচার হচ্ছে না, রাষ্ট্র দলীয়করণ, বিচার ব্যবস্থা দলীয়করণ, পুলিশ প্রশাসন দলীয়করণ, এগুলোর কারণে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ, এটা একদম দাবানলের মতো। কোটা ইস্যুটা চাইতেও বড় বড় ইস্যু বাংলাদেশে ছিল, কিন্তু এই সামান্য একটা ইস্যুতে বাকি সমস্ত যত অপরাধ ছিল সেগুলো ভর করে এই ইস্যুটাকে অনেক বড় করেছে। তো তিনি যে আহ্বানগুলো করলেন কিসের প্রেক্ষিতে, তিনি তার ভিডিও বার্তায় এগুলো সমস্ত কিছু বলেছেন, কিন্তু ঘটনাগুলো কি, এবং তার প্রেক্ষিতে তিনি বলেছেন যে আর্মি যেন কোনো অবস্থাতে এক মিনিটের জন্য কোনো অনির্বাচিত সরকারকে ক্ষমতা না দেয়। তারা কিভাবে দমন করতে হয় এটা আমরা জানি, এভাবে আসলে হয় না। তো আবার তার কথাগুলো একটু বিশ্লেষণ করি। প্রথম তিনি বলেছেন যে আমরা শুরু থেকেই কোটার বিপক্ষে ছিলাম, আমরাই কোটা বাতিল করে দিয়েছি। হাইকোর্ট একটা রায় দিয়েছিল যে সরকারের ওই প্রজ্ঞাপন বাতিল, আমরা আবার আপিল করে সেটাও বাতিল করি। এই কথার মধ্যে অনেক ফারাক আছে। এই কথার মধ্যে ফারাক হচ্ছে, কোটা প্রথম অবস্থায় তারা বাতিল করেনি। আঠারোশো সালে যে আন্দোলনটা হয়েছিল সেখানে ছাত্র জনতার চাপে যখন রোকেয়া হল ভেঙে ছাত্রীরা বের হয়ে আসে, যখন শেখ হাসিনা দেখলেন যে এটা কোনোভাবেই আর দমানো যায় না, তখন ছাত্ররা কোটা সংস্কার চেয়েছিল, কিন্তু তিনি পুরোপুরি বাতিল করে দিলেন। যখন মুক্তিযোদ্ধার দুইজন সন্তান এটা নিয়ে হাইকোর্টে রিট করলো, তখন হাইকোর্ট এটা বাতিল করে দিল সরকারের প্রজ্ঞাপনটা, যে না, এটা সরকারের অবৈধ, সরকার কোটা একদম পুরোপুরি বাতিল করতে পারে না। সরকার আবার আপিল করলো, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই আপিলটা ছিল লোক দেখানো। সরকারের মনে সত্যি সত্যি কোটা সংস্কারের কোনো সদিচ্ছা ছিল না। যদি থাকতো এটা ছেলেমেয়েরা টের পাইতো, এই ঘটনাটা এক দেড় মাস যাবৎ এত বড় হইতো না।
তারপর আসি, তিনি বলতেছেন যে আমরা কোটা আন্দোলনকারীর সাথে আলোচনায় বসতে চেয়েছি, তাদের গার্জিয়ানকেও ডেকেছিলাম আলোচনার জন্য, কিন্তু তারা বসলেন না। এর কারণ হচ্ছে তার আগে আলোচনায় আপনাদের আগে বসা উচিত ছিল। আপনার মা যখন চীন থেকে এসলো তখনই আপনাদের উচিত ছিল অতি দ্রুত তাদের সাথে বসা। আপনি তখন ছয় সমন্বয়ককে ডাকতেন, তারা কথা বলতেন, তখন জিনিসটা আপনি ফয়সালা করতে পারতেন। যখন একশো দুইশো পাঁচশো লোক মারা গেছে, ছেলেমেয়ের বহু অন্ধ হয়ে গেছে, বহু ছোট বাচ্চা মারা গেছে, বহু পুলিশ মারা গেছে, তখন এই আন্দোলনে আর কেউ সমঝোতা আপনার সাথে যেতে রাজি না। তখন তারা দফা দিয়েছে এক দফা, আপনার মায়ের পদত্যাগ। তারপর আসে তিনি বললেন যে আমরা অনেক পুলিশ অফিসারকে বরখাস্ত করেছি যারা অতিরিক্ত ফোর্স ইউজ করেছিল। হ্যাঁ, আপনি করেছেন, কিন্তু নির্দেশটা তো আপনাদের কাছ থেকে এসেছিল। যখন এই গন্ডগোলটা শুরু, একটা যুদ্ধ অবস্থা যখন তৈরি হয় এই পক্ষ এবং এ পক্ষ, তখন দুই পক্ষেরই ক্ষয়ক্ষতি হবে। এবং বাংলাদেশে যা হলো, সাড়ে চারশো থানা এবং থানার যেসব গাড়ি এগুলো সব পুড়িয়ে দেওয়া হলো এবং বাংলাদেশে অনেক পুলিশ সদস্য মারা গেলেন। তো পুলিশ সদস্য বাংলাদেশের সন্তান, সাধারণ শিক্ষার্থীও বাংলাদেশের সন্তান, যা ক্ষতি হয়েছে দুই পক্ষের ক্ষতি হয়েছে। কিন্তু এই সংঘাতময় পরিস্থিতির জন্য কারা দায়ী, এই প্রশ্ন আপনার প্রতি। তারপর তিনি বললেন যে আমরা যতই ছাড় দিই তারা ততই বাড়তে থাকে, যতই ছাড় দিই ততই বাড়তে থাকে। হ্যাঁ, বাড়বে, কারণ এটা পনেরো বছর পুঞ্জীভূত ক্ষোভ। শুধুমাত্র কোটা আন্দোলনকে ঘিরে এই আন্দোলন না, এখানে মানুষের গণতন্ত্র হারিয়ে যাওয়া, ভোট হারিয়ে যাওয়া, মানুষের বিএনপি নেতাকর্মীরা গুম খুন হওয়া, বিচারহীনতার সংস্কৃতি, রাষ্ট্রের দলীয়করণ, বিচার ব্যবস্থার দলীয়করণ, পুলিশের দলীয়করণ, হাজারো ঘটনা ঘটছে। তার সমস্ত পুঞ্জীভূত ক্ষোভ মানুষ একখানে করে ফেলেছে। আজকে বাংলাদেশের বিভিন্ন বড় বড় গ্রুপ যারা আওয়ামী লীগের সাপোর্টার ছিল তাদের দোকানপাট পর্যন্ত লুট করে ফেলেছে। যদিও অরাজকতা, কিন্তু কেন করতেছে? এটা পুঞ্জীভূত ক্ষোভ থেকে করতেছে। তিনি বললেন যে কোনো অবস্থাতেই তাদেরকে অনির্বাচিত সরকারের হাতে তারা ক্ষমতা দিতে চান না, তারা এক মিনিটের জন্য ক্ষমতা দিতে চান না। এবং হাইকোর্টেও আছে, সংবিধানেও আছে যে হচ্ছে সংবিধানে বলা আছে, হাইকোর্টের রায় আছে যে অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু এটা তাহলে কার আন্ডারে নির্বাচনটা হবে? অনির্বাচিত যদি অন্তর্বর্তীকালীন সরকারটা না আসে, নির্বাচনটা কার আন্ডার হবে? আপনার মায়ের আন্ডারে তিনবার নির্বাচন হয়েছে এবং এই তিনবারে একবারও কেউ নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি, আমি নিজেও দিতে পারি নাই এবং আমাকে কেউ খোঁজেও নাই, আমরা যাওয়ার আগেই ভোট হয়ে গেছে। এগুলো আসলে বাংলাদেশের মানুষ সবাই জানে, এগুলো বলে আর কোনো লাভ নাই। যা হয়েছে খুব খারাপ হয়েছে। মীর কাসেম আলীর পুত্র আট বছর ডিজিএফ এর আয়না ঘরে ছিল। একটা মানুষের জীবন থেকে আট বছর কেড়ে নেওয়া, এটা ভয়াবহ রকমের অপরাধ, এটা চূড়ান্ত রকমের অপরাধ। তার সন্তান, সন্তান স্ত্রী, সে আট বছর তাকে কাছে পায় নাই। এটার চাইতে এই জীবনে আর কোনো বড় পাপ হইতে পারে না। এবং তিনি সব কিছু করে বললেন যে সন্ত্রাস মোকাবেলায় এখন তিনি বারবার ল এনফোর্সমেন্ট এজেন্সি, আর্মি, বিজিবিকে তিনি একটি আহ্বান জানাচ্ছেন, অনির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমরা কোনো কিছু দিতে চাই না। ল এনফোর্সমেন্ট এজেন্সিকে আমি বলতেছি যে আপনারা জানেন সন্ত্রাস দমন কীভাবে করতে হয়, আপনারা দেশের মানুষকে নিরাপদ রাখুন, আপনারা দেশকে নিরাপদ রাখুন, আপনারা সংবিধানকে সমুন্নত রাখুন, আপনারা হাইকোর্টের রায়কে সমুন্নত রাখুন। অনির্বাচিত সরকারের অধীনে একদিনও ক্ষমতা দিবেন না।
আপনারা তার মানে কি অনির্বাচিত সরকারের আন্ডারে না দিলে কি আর্মি শাসন হবে? আর্মি শাসন তো আরও খারাপ হবে। অনির্বাচিত সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেটা থাকবে সেটা তো হবে হচ্ছে বাংলাদেশের জনমানুষের একটা ম্যান্ডেট না, হয়তো আপনার পছন্দের লোক না থাকতে পারে, কিন্তু এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে, সমাজের গুণীজন থাকবে, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল থাকতে পারে, এখানে সবাই মিলে ডিসিশন নিয়ে যা হবে, ডক্টর ইউনূস সাহেব থাকতে পারে, অনেকেই থাকতে পারে। তো তার না আর্মি আন্ডার হবে? আর্মি কি আর্মির সাথে বিদেশি কোনো পররাষ্ট্রমন্ত্রী কথা বললে বিদেশি কোনো রাষ্ট্র আর্মির সাথে কোনো ডিল করতে পারবে? তার এইটা অন্তর্বর্তীকালীন সরকারকে যতটা সমাজের গুণীজনকে, সাংস্কৃতিক কর্মীকে, সমাজসেবীকে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে যতটা সম্মান করবে, যতটা গ্রহণযোগ্যতা আছে, আর্মি তো একটা, এটা একটা সশস্ত্র বাহিনী, এটা একটা বাহিনী, এটা কোনো দল না, এটা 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 হচ্ছে এটা কোনো রাজনৈতিক বা সামাজিক বা সাংস্কৃতিক কোনো দল না, এটা একটা বাহিনী। বাহিনীর হাতে আপনি যে বারবার বলতেছেন আপনার দায়িত্ব নিন, দায়িত্ব নিন, এটা এই আহ্বান আপনি এটা বলতে পারেন যে নিরাপত্তা, দেশের মানুষকে নিরাপদ রাখেন, জানমালের ক্ষতি যেন না হয়, ছিনতাই না হয়, কোনো কিছু না হয়, সেইটা আপনি বলতে পারেন। কিন্তু বাংলাদেশ মানুষের যদি ভোটের অধিকার দরকার হয়, যদি বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনা দরকার হয়, তাহলে অবশ্যই সেটা সুষ্ঠু নির্বাচনের দরকার আছে। এবং কোনো নির্বাচিত সরকারের অধীনে যে সুষ্ঠু নির্বাচন হয় না, এটা গত তিনবার আপনার মা দেখিয়ে দিয়েছে। তো সব কিছু মিলিয়ে বাংলাদেশ এগিয়ে যাক, আমরা এটা চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।